সূর্য দশকের সাথে আসসালামু আলাইকুম দর্শক ঈদ মোবারক আজ ঈদের দ্বিতীয় দিন অর্থাৎ পনেরোই মে শনিবার তা আমরা অবস্থান করছি কাতিয়ার হাট এই কাতিয়ার হাটটি সংকেল উপজেলা এবং ঠাকুরগাঁও জেলার মধ্যে পড়েছে তো দর্শক এই কাতিয়ার হাট থেকে আজকে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো ছোট্ট ছোট্ট সার গরু আর তো এই ছোট ছোট সার গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে এই ঈদের পরের দিন এই কাতিয়ার হাট থেকে সেই দামের ধারণা দেবো আপনাদের এই প্রতিবাদে দর্শক সাথে থাকবেন আমাদের আচ্ছা এই যে পাশে একটা ভাই আসসালামু আলাইকুম এটা কি আপনার ভাই বাড়ির ব্যবসা ব্যবসা আড়িয়া না কেমন চাচ্ছেন এটার দাম আঠারো কিনে নিচ্ছেন চাচ্ছেন আচ্ছা কেমন দাম কেমন বললো ষোলো হাজার সাড়ে ষোলো হাজার এগুলো সবগুলো আড়িয়া গরু আর কি মানে ছোটো ছোটো গরু বেটা গরু আর কি আচ্ছা বেচা বিক্রি কত হলে হবে আপনার একটু সীমিত লাভ রেখে ধারণা দেন দেখি সতেরো হলে বিক্রি হবে আর কি আচ্ছা ধন্যবাদ আমরা পাশে চলে আসলাম এটা আপনার আচ্ছা কত দিনের মতো বয়সের এটা ছয় সাত মাস কেমন দাম চাচ্ছিলেন এটা উনিশ ক্রেতা কত বলছে সতেরো সাড়ে সতেরো বলছে বেচা বিক্রি বেচা বিক্রি কত হলে হবে আঠারো সাড়ে আঠারো হাজার হলে বিক্রি হবে আড়িয়া গুরু আর কি এ আমরা এক জোড়া দেখছি এ জোর দাম চাচা আসসালাম আলাইকুম কেমন আছেন ভালো বেচা বিক্রির কি অবস্থা কয়টা বিক্রি করলেন একটা খালি এক জোড়া আছে এখন আর এ জোড়াটা কত চাচ্ছিলেন দাম তেতাল্লিশ

উনিশ সাড়ে আঠারো হাজার টাকা আয়োজন দর্শক আমরা এ পাশে একটু দেখানোর চেষ্টা করছি এ পাশে কিছু এগুলো ছোট ছোট গরু দেখছি এগুলো আমরা একটু দাম জানবো ভাই কি ভালো আছেন এটা কি আরিয়া বাড়ি না ব্যবসা কার কেমন চাচ্ছিলেন দাম কত বললো বলল বারো তেরো বিক্রি করবেন কত হলে চোদ্দ হলে বিক্রি হয়ে যাবে এই যে দর্শক সর্বশেষ চোদ্দ হাজার টাকা এই যে ছোট্ট গ্রুপ চোদ্দ হাজার এটা কেমন দাম চাওয়া হচ্ছিল দাম কত চাওয়া হয় কত চাচ্ছিলেন কত ক্রেতা কেমন বলছে বারো তেরো আচ্ছা সর্বশেষ কত হলে বিক্রি হবে পনেরো হলে বিক্রি হবে আর কি আচ্ছা কি অবস্থা বাজারের আজকে মানে দাম দর কি আসলে বাড়তেছে নাকি দাম আরও কমছে আচ্ছা আচ্ছা দাম আরও কম বলছে তো দর্শকের যে এটি কিন্তু কাতিয়ার হাট আর ইয়ারটি কিন্তু সবচেয়ে শুধুমাত্র একদিনে বসে তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে ছোট ছোট গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের আমরা আসলে নিতে আসেনি আমরা নিতে আসিনি দেখাতে আসছি আচ্ছা এটা তো আড়িয়া না কেমন চাচ্ছিলেন দাম মাত্র চারশো পনেরো কত বললো ক্রেতা তেরো বলে বারো বলে তেরো আর সর্বশেষ কত হলে দিতে পারবেন চোদ্দ হাজার হলে হবে আচ্ছা ধন্যবাদ চোদ্দ হাজার হলে হবে আমরা এর পাশে চলে আসি

আপনার না কেমন চাচ্ছিলেন দাম খারাপ কত চাচ্ছিলেন কত বলে বারো তেরো হাজার টাকা দাম বলে আপনি সর্বশেষ কত হলে দিতে পারবেন আঠারো হাজার আঠারো হাজার হলে বিক্রি হবে আর কি আমরা এই যে দেখানোর চেষ্টা করছি এ পাশে একটা দিচ্ছি ভাই এটা আপনার নিচ্ছেন কেমন দাম কেমন বললেন

বিক্রি ক্রেতা কেমন বললো ক্রেতা কত বলছে সতেরো সাড়ে সতেরো সতেরো সাড়ে সতেরো বলছে আচ্ছা এ পাশে একটা দেখছি

সাড়ে বাইশ আর তার পাশে সাড়ে বিক্রি হবে আমরা দেখছি চাচা এটা আপনার কেমন চাচ্ছিলেন দাম এটা আঠারো কত বললো সতেরো বলছে সতেরো এবং আঠারো হয়তো মাঝখানে সাড়ে আঠারো দিবেন না সাড়ে আঠারো হাজার বিক্রি হবে এই দর্শক আমরা আপনাদের ছোটো ছোটো গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেগুলো দেখানোর চেষ্টা করছি আমরা জানিয়ে রাখি এই হাটে সব থেকে কম দামে কিন্তু গরু বিক্রি হয় আজকে শুধুমাত্র শনিবারে কিন্তু এই হাটটি বসে অন্যান্য বার বসে না শুধু এই হাটটি বসে এবং সত্যি কম দামে পাওয়া যায় এখানে আচ্ছা ভালো আছেন কেমন চাচ্ছিলেন জোড়াটা পঁয়ত্রিশ হলেই দিয়ে দেবেন বিয়াল্লিশ চান পঁয়ত্রিশ হলেই দিয়ে দেবেন পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে আমার একটা বলছেন